কেশবপুর সাগরদাঁড়ী শৃঙ্খলা রক্ষা কমিউনিটি সংগঠনের পক্ষ থেকে ডিসি ও ইউএনও মহোদয়কে ফুলের শুভেচ্ছা প্রদান। Akter Hossain, staff reporter. Keshabpur Sagardari মধু উদ্যান শিশু পার্কের শুভ উদ্বোধন করতে আসেন নবনিযুক্ত যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম ও উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। উদ্বোধনের আগে সাগরদাঁড়ী শৃঙ্খলা রক্ষা কমিউনিটি সংগঠনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সাগরদাঁড়ী শৃঙ্খলা রক্ষা কমিউনিটি সংগঠনের পরিচালক AQ Al Fazal Tonku, সহকারী পরিচালক জাকির হোসেন মুকুল, সাগরদাঁড়ী প্রেস ক্লাবের সভাপতি এনামুল হাসান নাইম, সহ সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক শেখ মোস্তফা, শৃঙ্খলা রক্ষা কমিউনিটির সদস্য গোলাম মোস্তফা মিঠু, মামুন হোসেন মুকুল, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, মুফতি তাহেরুজ্জামান তাসু, আব্দুল হাকিম, আব্দুল হালিম প্রমুখ।